3।
বাবা, এই ফলটার নাম কি বলো তো? বেল। কি? গাইসদেরকে বলো বেল। বেল, এটার নাম বেল, আমার ছেলে বলছে, তাই না? মাশাআল্লাহ, আমার ছেলে সব পারে, তাই না? এটা কি বেল?
আচ্ছা, তোমার নাম জিজ্ঞেস করে এবার।
তোমার নাম কি? তোমার বাবার নাম?
আচ্ছা, হ্যাঁ,
তোমার আম্মুর নাম?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলে সব পারে মাশাআল্লাহ।
তোমাদের বাসা কোথায়? বাসা এটা
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলে সব পারে। সবাই আদিবের জন্য দোয়া করবেন।
লক্ষ্মীপুর। বলো লোক।
বলো আমাদের বাসা লক্ষ্মীপুর।
তুমি কি বাবু? তুমি বাবু? বলো আমি বাবু।
আর বাবু, আর আরেকটা কথা সবাই গাইজদেরকে জিজ্ঞেস করো, বলে আপনাদের বাসা কোথায়, আপনারা কমেন্ট করে জানাবেন।
ও বাবু। হ্যাঁ বলো, সবাইকে বলো।
বলো বলো আদিব, বলো এদিকে এদিকে বাবা।
এটার নাম কি?
বাবু বেল, মাশাআল্লাহ।
বেল। বেল। তুমি এখন বেল খাবা? তুমি বেল খেতে ভালোবাসো?
আদিব এখন বেল খাবে।
আরে আদি ভালোবাসো বলতে পারে, বলো ভালোবাসো।
হ্যাঁ বলো বাবা, ভালোবাসি বলো, বলো আদিব আব্বু বলো ভালোবাসি।
এভাবে না, এটা ভেঙে খেতে হয়। বলো বলো ভালোবাসি।
আদিব ভালোবাসি।
বলছে ভালো, বলো ভালোবাসি।
গাইজ, আপনাদের বাসায় যাদের আমাদের মতো এরকম কিউট পাখি আছে, আপনারা আপনাদের বাবুকে এভাবে শিখাবেন, যখন যা খাবেন তখন নাম শিখাবেন, দেখবেন দ্রুত কথা বলতে শিখবে।
হ্যাঁ বলতে পারে এটার নাম বেল, তাই না বাবা?
মাশাআল্লাহ, আমার ছেলে আদিব এখন অনেক কিছু পারে। বেল আমরা যখন যেটা খাই সেটা তাকে শিখাই, আপনারা এভাবে শিখাবেন, বলতে পারে, চিনো।
ও মাশাআল্লাহ সব ফলের নাম বলতে পারে, ও সব ফল চিনো, তাই না বাবা?
হ্যাঁ এভাবে আপনারা বাবুদেরকে শিখাবেন, তাহলে তারা দ্রুত কথা বলবে। মাশাআল্লাহ, আমাদের আদিব এখন অনেক কিছু পারে।
এটার নাম বেল। এই যে তোমার মাথা বেল, ভিতরে কি বেল না?
তো আদিব সবাইকে বিদায় দাও বাবা, টাটা বাই বাই দাও।
আর এটা বেল। Bye, tata, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।